আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর টপস দেখাবো সব অফার প্রাইসে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে এই টপসটা। কাপড়টা কিন্তু খুব এক্সক্লুসিভ কাপড়, নিচে এরকম র্যাফেল করা, ভিতরে ইনার হবে, ব্যাক সাইডটাও সেম। সাথে হচ্ছে আপনার এই যে মিরর ওয়ার্ক বা ডলার ওয়ার্ক আছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয়শো নব্বই টাকা।
কালার একটার উপর দেখান, ছয়শো নব্বই তাই না? এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো নব্বই। এটার নিচে একটা কালার আছে ভাই, এটা দেখিয়ে দাও। এই যে ছয়শো নব্বই টাকা, মানে মাত্র ছয়শো নব্বই টাকা এরকম একটা টপস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ম্যাক্সিমাম মনে হয় বিয়াল্লিশ বডি, আর নর্মালি হচ্ছে থার্টি বডি হলেও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে। আর ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ বডিতে পরা যাবে, দামটা তো একই। আচ্ছা, আর একটা হবে পিঙ্ক কালার, দামটা একই, মাত্র ছয়শো নব্বই টাকা। আচ্ছা, দেন এটা একটা কালার রয়েছে দেখুন, এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে টপসের। এটা আবার প্রিন্টের মধ্যে, এটা আবার লং টপস। এটার দাম কত ভাই?
সেম প্রাইস ছয়শো নব্বই।
ছয়শো নব্বই। লংটাও ছয়শো নব্বই, কালার আছে দুইটা। এই যে এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। নেক্সট গুলোতে চলে যাচ্ছে, এগুলো সব অফারে থাকবে। এটা মনে একটাই কালার না? হ্যাঁ, এগুলো কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট ভিউয়ার্স। এগুলোর যে কাপড়, এগুলো মাত্র ছয়শো নব্বইতে পেয়ে যাচ্ছেন। হাতে নিলে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। যারা নিতে চাচ্ছেন রেগুলার ইউজের জন্য দুইটা তিনটা করে কিন্তু নিয়ে নিতে পারেন। এটা লং এর মধ্যেই আছে, ভিতরে ইনার থাকবে, ছয়শো নব্বই।
ছয়শো
দেন এটা একটা আছে দেখুন, ডিজাইন চেঞ্জ, সেম প্রাইস ছয়শো নব্বই। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক লিমিটেড। হ্যাঁ, এটা দেখাই, এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এগুলো কিন্তু ম্যাক্সিমাম বডি বিয়াল্লিশ হবে, বাট নর্মালি তিরিশ বত্রিশ বডির ওপরেও পড়তে পারবেন। দাম পড়বে মাত্র ছয়শো নব্বই টাকা, সেম দাম। এটা একটা কালার হবে, মাত্র ছয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আবার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট কম্বিনেশন হবে, কোটি স্টাইল, ঠিক আছে। ওয়াও, লং টপস ফিয়ার্স, এর দাম ছয়শো নব্বই, এটাও ছয়শো নব্বই, একদম ধামাকাদার অফার।
ছয়শো নব্বই।
এইটা আবার একটা আছে প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু স্টক লিমিটেড, সো অফারে দেওয়া হচ্ছে, দ্রুত নিয়ে নেবেন। দামটা কি ছয়শো নব্বই। এটা একটা আছে সেম ছয়শো নব্বই টাকা। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস ছয়শো নব্বইতে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে, হ্যাঁ ওইটাই দেখেন ভাই, ওটার দুইটা কালার। এটা স্টোন ওয়ার্ক, লং কোটি, কোটিতেও কাজ করা, দামটা কি ছয়শো নব্বই। লং টপস, এগুলো কিন্তু মানে বিয়াল্লিশ পর্যন্ত, কোনো কোনোটা চুয়াল্লিশ হবে, এটা মেবি চুয়াল্লিশ আছে, দামটা কি ছয়শো নব্বই। দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, লেট করা যাবে না। ওয়াও ভিউয়ার্স, এইটাও ছয়শো নব্বই। দেখুন এগুলো মাত্র ছয়শো নব্বই, এগুলো কিন্তু হাজার বারোশো টাকার টপস ভিউয়ার্স, হাজার বারোশো টাকার টপস আপনারা কিন্তু এখন একদম ডিসকাউন্টে পাচ্ছেন ছয়শো নব্বইতে, মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এখন যেগুলো দেখাচ্ছি ছয়শো নব্বই টাকায়, মানে আনবিলিভেবল অফার। এই যে দেখুন, এগুলো কিন্তু বারোশো তেরোশো এরকম করে সেল হয়, আর এখানে পাচ্ছেন অনলি ছয়শো নব্বই টাকায়। খুব সুন্দর কালেকশনটা, সেম। আচ্ছা, এটা একটু দেখাই ভাইয়া, স্টোন ওয়ার্কের মধ্যে কালার হবে তিনটা, তাই না? ওয়াও, এটা হচ্ছে বডিতে কাজ করা আছে, এটাও ছয়শো নব্বই।
ছয়শো নব্বই।
ভিউয়ার্স, এগুলো ছয়শো নব্বই, এগুলো হাজার বারোশো টাকার নিচে কোথাও পাবেন না, এখানে পাচ্ছেন অনলি ছয়শো নব্বইতে। আরো একটা আছে এইটা সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এগুলো আজকে যা দেখাচ্ছি সব ছয়শো নব্বই বা মানে স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। দামটা কি? এটা একটা মেরুন কালার আছে, সেম ছয়শো নব্বইতে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে পেঁয়াজ কালার, বডিতে এরকম কুচি থাকবে, লেস ওয়ার্ক, দামটা একই ছয়শো নব্বই। এটা কালার আছে, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, অনলি ছয়শো নব্বই টাকা। দেন এটা একটা কালার হবে, ডিজাইন আর কি, ছয়শো নব্বইতে। এটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো নব্বই। এটা হোয়াইটের মধ্যে আরেকটা আছে, সেম প্রাইস ছয়শো নব্বই। লাস্ট ওয়ান এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার হবে, এটা রামপার স্টাইলে, দামটা তো একই না, ছয়শো নব্বই। কালার দেখিয়ে দিচ্ছি, কালার এবং চেকটাও চেঞ্জ হবে। এই যে ছয়শো নব্বই টাকা, চেকের কালার আর কি, ছয়শো নব্বই। এটা একটা আছে অরেঞ্জের মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।